হোক না কেন, বান্দা যদি আল্লাহর শুকরিয়া আদায় করে, সেখান থেকে পরিস্থিতি ঘুরিয়ে দেয় কে? কোন কোন মানুষ মনে করে, হায় আমার জীবন শেষ হয়ে গেল, আমার ব্যবসা প্রতিষ্ঠান শেষ হয়ে গেল, আমার জীবনের অর্থ সম্পত্তি সব কিছু শেষ হয়ে গেল। কিন্তু আবার কিছুদিন পরই মানুষটাকে দেখা যায় নেব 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 করে হাঁটিয়ে হাঁটিয়ে পা পা করে ওই মানুষটাও নতুন করে স্বপ্ন দেখে সফলতার। কথা কোন ঠিক না বা ঠিক? কেননা মানুষের মুমিনের হারাবার কোনো কিছু নাই, মুমিনের হারাবার কোনো কিছু নাই। মুমিন যদি কোনো কিছু পেয়ে যায় সেটাও আল্লাহর করুণা। কখনো কখনো মুমিন যদি হারিয়ে ফেলে, তার বিনিময়ে সবর ধারণ করে, ধৈর্য ধারণ করে, সেটাও মুমিনের জন্য গুনাহ মাফের কারণ হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, মনে রাখবা, দুনিয়ার জমিনের মধ্যে তোমাদের উপর বহু ধরনের পরীক্ষা আসবে, যা কখনো তোমরা কল্পনা করতে পারো নাই রে বান্দা, ভাবতেও পারো নাই, তোমাদের মস্তিষ্কে দিমাগের মধ্যে সেটা কখনো আসে নাই, কিন্তু বহু আগেই সেটার ফাইসালা করে রেখেছেন কে? এই জন্য সুখে রাখার মালিককে, দুঃখে রাখার মালিককে, প্রচন্ড রৌদ্রে ঘর্মাক্ত করে দেহের মধ্য থেকে পানি বের করে ঘামিয়ে দেয় কে? আবার আকাশ থেকে মুষলধারে বৃষ্টি দিয়ে আজকের এই পরিবেশ করে দিয়েছেন কে? এজন্য যারা মুমিন বান্দাবান্দি হবে, তারা যদি এই কঠিন পরিস্থিতিতে, তারা যদি এমন পরিবেশের মধ্যেও আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করতে পারে, ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাদেরকে পূর্ণ সফলতা দান করেন। সুবহানাল্লাহ। আর যা কিছু আমরা দুনিয়ায় দেখি, আমি আমার জন্য যেটা কল্যাণকর মনে করি, এটা আমার জন্য কল্যাণ হতেও পারে, আবার কল্যাণ নাও হতে পারে, ঠিক কিনা? আমি যেটার মধ্যে কল্যাণ মনে করি, আমি যেই বস্তুটাকে নিজের জন্য ভালো মনে করি, আমি যেই সফলতাকে নিজের জন্য কামিয়াবি মনে করি, কিন্তু দুনিয়ার মধ্যে আমরা লক্ষ্য করে দেখি সেই কামিয়াব, ওই বস্তুগুলো আমাদের জন্য শুধুমাত্র কামিয়াব হিসাবেই জীবনে আসে না, কখনো কখনো সেই বস্তুগুলো আমাদের জন্য পরীক্ষার জন্য দান করেন কে? এজন্য আল্লাহ তাআলা বলেন, তোমাদের উপর যত পরীক্ষা আসুক না কেন, যত বিপদ আসুক না কেন, মুসিবত আসুক না কেন রে বান্দা, তার মধ্যেই যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন সেখান থেকেই তোমাদেরকে সফলতা দান করে দেব।
আজকের এই পরিস্থিতিটা যদি কোনো ব্যক্তি, কোনো জনগোষ্ঠী, কোনো কওমের, কোনো বংশের লোকেরা করতো, আমরা কি মেনে নিতে পারতাম? কথা বলেন, মেনে নিতে পারতাম? আমরা প্রতিশোধ নিতাম, ঠিক কিনা? আমরা আরো দ্বিগুণ প্রতিশোধ নিতাম, শক্তি যত আছে সমস্ত শক্তি দিয়ে প্রতিশোধ নিতাম। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেই পরিস্থিতির মধ্যে ঢেলে দিয়েছেন, এখানে মোকাবেলা করা, প্রতিশোধ গ্রহণ করা নয়, এখান থেকে ধৈর্য ধারণ করতে হবে। কথা কোন ঠিক কিনা? ধৈর্য ধারণ করতে হবে। মুসিবত আসবেই জীবনে। আমি আমার সন্তানকে মনে করি এটা কল্যাণ। অনেক বাবারা চায় নেক সন্তান, অনেক বাবারা ছেলে সন্তান চায়, অনেক বাবারা কন্যা সন্তান চায়, মনে করে কন্যা সন্তান হলে তাদের লাভ হবে, অনেকেই মনে করে পুত্র সন্তান হলেও লাভ হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি তোমার জন্য যেটা কল্যাণ মনে করি, কাউকে কাউকে আমি পুত্র সন্তান দান করি, আবার কাউকে আমি কন্যা সন্তান দান করি। আবার আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন মা বাবাকে 20 বছর 30 বছর সংসার করিয়েছি জীবনে, কিন্তু কন্যা সন্তান দান করি নাই, আবার পুত্র সন্তানও দান করি না। কথা বলেন ঠিক না বেঠিক? এটা বোঝা যায় সেই সময় একজন মা তার রবের কাছে এভাবে বলতেছে, মালিক, আমাকে দুনিয়ার মধ্যে এত সুন্দর স্বামী দিলা, এত সুন্দর সংসার দিলা, এত মর্যাদা আত্মমর্যাদা আমাকে দান করেছ মালিক, কিন্তু আমাকে কেন সন্তান দিলা না? এর মধ্যে তুমি জানো গো মালিক কি ফাইসালা আছে আমি জানি না। হঠাৎ করে ওই মা লক্ষ্য করলো তার প্রতিবেশীর একজন সন্তান, ওই সন্তান এমন এক অন্যায় অবিচার করেছে, এমন অবাধ্য সন্তান হয়েছে মা বাবার। অবাধ্য সন্তান হওয়ার কারণে ওই মা বাবা নিজেদের মুখটাও সমাজে দেখাতে পারে না, নিজেদের আত্মীয় স্বজনের কাছে লজ্জায় মুখ দেখাতে পারে না। ওই সন্তানের ব্যাপারে ওই মা ডেকে ডেকে বলে, হায়, এমন সন্তান যদি না হতো, আমি যদি নিঃসন্তান থাকতাম সেটা কতই না ভালো হতো। কথা কন ঠিক না বেঠিক? এমন হয় কি হয় না? সন্তান হলেই মানুষ সফল হবে এমনটা নয়। সম্পদ আছে, সম্পদের আত্মঅহমিকার কারণে, সম্পদের গৌরবান্বিতর কারণে অনেক মানুষকে দুনিয়াতে লক্ষ্য করবেন, সম্পদের মালিক হওয়ার পরে তার হাঁটা চলা, বাচন ভঙ্গি, কথা বলা এমন সুর হয় যেন কিছুদিন পূর্বে যে গরিব ছিল, দরিদ্র ছিল, এটা তার কোনোভাবেই মনে নাই। কথা কন ঠিক কিনা? সম্পদের গরমে সম্পদের পাওয়ারের কারণে এই সম্পদগুলোকে যেখানে সেখানে ব্যবহার করতে করতে এমন এক আল্লাহর অবাধ্য গোলামে পরিণত হয়ে যায়, অবাধ্য বান্দায় পরিণত হয়ে যায়। এই সম্পদগুলো এক সময় তাকে দুনিয়ায় লাঞ্ছিত করে। কথা কোন ঠিক কিনা? আমরা লক্ষ্য করেছি কত ক্ষমতাওয়ালা, আল্লাহ তাদেরকে কত ক্ষমতা দান করেছেন, ক্ষমতার গরমে, চেয়ারের গরমে তাদের ধারের কাছে বেরা যেত না। কত সিকিউরিটি প্রয়োজন হতো, কত সিকিউরিটি তাদেরকে পাহারা দিত, তাদের পর্যন্ত সাধারণ মানুষ যাবে তো দূরে থাক, গণ্যমান্য ব্যক্তিরাও তাদের কাছে গেলে সিরিয়াল ধরা লাগতো। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ক্ষমতা দিয়ে পরীক্ষা করে দেখলেন, না বান্দা, ক্ষমতার মধ্যে সফলতা নাই, সফলতা আছে আল্লাহর ইবাদতের মধ্যে। কথা কোন ঠিক কিনা? আজকে কোথায় গেল সেই ক্ষমতাসীনরা যারা এসি করা এয়ার কন্ডিশন রুমের মধ্যে, নরম বিদেশ থেকে আনা বিছানার মধ্যে যারা রাত্রি যাপন করত, কত আরাম ছিল, খাদেম ছিল, খাদেমা ছিল, ওই মানুষগুলো আজকে জেলখানার চকি আর ইট পাথরের ফ্লোরে ঘুমায়। কথা কোন ঠিক কিনা? কত মানুষ তাদের কাছে যাওয়ার চেষ্টা করত, যেতে পারতো না। আর আজকে তারা কামনা করে, হাই দুনিয়াটা আমাদের জন্য এত সংকীর্ণ কেন হলো? আমাদেরকে তো কতজন স্যালুট করত, কতজন সম্মান করত, কত ভালোবাসতো আমাদেরকে, কিন্তু আজকে আমাদেরকে কেউ খোঁজ নেয় না। আজকে আমাদেরকে যদি কেউ রক্ষা করত সেটা আমাদের জন্য কতই না উপকার হতো। কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি তাদের জন্য মানুষ প্রার্থনা করবে তো দূরে থাক, তাদেরকে মুক্তির জন্য মিটিং মিছিল করবে তো দূরে থাক, আজকে তাদের নামে একটা কথা পর্যন্ত বলার সাহস পায় না। ঠিক না বা ঠিক? কোথায় ক্ষমতা? এজন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ক্ষমতার বড়াই করা যাবে না, সম্পদের বড়াই করা যাবে না, সন্তান সন্তানাদির বড়াই করা যাবে না, এবং কি নিজের মধ্যে যা কিছু আছে আল্লাহ যা দান করেছেন সেগুলোর উপরেও বড়াই করা যাবে না। এই সব কিছু আমাদেরকে দান করেছেন কে? এজন্য শিরোধার্য অবনীত আমাদের জন্য আল্লাহর হুকুম অত্যাবশ্যকীয় পালনীয়। বান্দা যেদিকেই দৌড়াতে চাও না কেন, বান্দা যেদিক থেকেই তুমি মুক্তি চাও না কেন, যেখানেই যাও না কেন, তোমার পরিসমাপ্তিটা যেন আল্লাহ পাকের হুকুমের কাছে হয়। কথা কোন ঠিক কিনা?
এজন্য আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 16 নম্বর সূরা, সূরা আন-নাহলের 36 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, হে পৃথিবীবাসী শুনে রাখো, ভালো করে শুনে রাখো, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এমন কোন কওম, এমন কোন জনগোষ্ঠী পৃথিবী থেকে আমি আল্লাহ তাআলা তুলে নেই নাই, আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেই নাই, যাদের কাছে আমি আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূল প্রেরণ করি নাই। তার মানে সর্বযুগে সকল মানুষের কাছে নবী রাসূল প্রেরণ করেছেন কে? মুসলমানের আওয়াজ দিয়ে বলেন, সমস্ত যুগে সকল মানুষের হিদায়াতের জন্য নবী রাসূল প্রেরণ করেছেন কে? নবী রাসূলগণ শুধুমাত্র দুনিয়াতে নবী রাসূল এইটা দাবি করেই তারা বসে থাকে নাই। আজকাল তো দেখা যায় আমি হুজুর, আমাকে মানুষ সালাম দেবে, এরকম হুজুর আছে না নাই? আমি নেতা, মানুষ আমার কথা শুনবে, আমি টাকাওয়ালা, মানুষ আমার গোলামি করবে, আমার অনেক বংশমর্যাদা আছে, মানুষ আমাকে স্যালুট করবে, এটাই তো মানুষ চায়, ঠিক না বে ঠিক? কিন্তু কোন নবী এটা করে নাই, বরং আল্লাহ তাআলা বলেন সমস্ত নবীদের মাধ্যমে আমি আল্লাহ দুইটা কাজ করেছি। এক নম্বর হলো আনিবুদুল্লাহ, পৃথিবীর সমস্ত মানুষগুলো আল্লাহর ইবাদত করবে কিভাবে, সেই ইবাদত শিক্ষা দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। কোন নবী তার নিজের দিকে ডাকে নাই, কোন নবী তার বংশের দাওয়াত কাউকে দেয় নাই, কোন নবীজি স্বপ্নেও কাউকে এমন ক্ষমতার মসনদ দেন নাই। নবীরা অরিশ রেখে গেছেন, যার সেই অরিশ হলো আল্লাহর নাজিলকৃত কিতাবের অরিশ। কথা কন ঠিক কিনা? এই জন্য সমস্ত নবী রাসূল প্রথম দায়িত্ব পালন করেছেন আনিবুদুল্লাহ। মানুষ ইবাদত করবে কার? কথা বলেন, ইবাদত করতে হবে কার? আল্লাহ পাকের ইবাদত করতে হবে। এখন আজকাল ইবাদত মানুষ ভুলে গেছে। মনে রাখবেন, ইবাদত হচ্ছে আল্লাহর হুকুম অনুযায়ী কাজ করাটাই হলো ইবাদত। সুবহানাল্লাহ বলবেন না? হুকুম অনুযায়ী কাজ করাটার নাম কি? ইবাদত। আল্লাহর হুকুম নাই এমন অনেক কাজ বর্তমান বিভিন্ন দেশের মানুষ করে, বিশেষ করে বাংলাদেশের মানুষ দেখবেন এই যে ঈদে মিলাদুন নবী পালন করে, বহু মানুষকে দেখবেন বিভিন্ন দরগায় গিয়ে ধর্ণা ধরে, বিভিন্ন মরা মানুষের কবরের কাছে গিয়ে তারা সেটাকে আবার মাজার নামে পরিচিত করেছে। সেখানে ডাকডোল পিটিয়ে বিভিন্নভাবে মানুষ তাদের চাওয়া পাওয়াগুলো সেখানে তুলে ধরে। এমন মানুষ সমাজে আছে না নাই? এটা আল্লাহর ইবাদত না, এখানে আল্লাহর হুকুম নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো হুকুম করেছেন, যেমন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন যা, তিনি আমাদেরকে তাই শিক্ষা দিয়েছেন। এজন্য আমাদের নবী বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের বেনা হচ্ছে পাঁচটি। কয়টি? সবাই বলেন কয়টি? এক নম্বর কি? কালেমা, ঈমান। ঈমান যার ঠিক থাকবে বাকি আমলগুলো তার জন্য সহজ হবে। কথা কোন ঠিক কিনা? ঈমান যার ঠিক আছে তার বাকি আমলগুলো তার মর্যাদাকে বাড়িয়ে তোলে। আল্লাহু আকবার। কিন্তু ঈমান নাই যার, ঈমানের কর্মসূচি নাই যার জীবনে, ঈমান কখন যায় কখন আসে এই চিন্তা ভাবনা যাদের নাই, ওই সমস্ত বেঈমান কখনো সফল হতে পারে? দুনিয়ার মধ্যে সফলতা দেখলেও মনে রাখবেন আখিরাত তাদের জন্য শূন্য। এজন্য আমার ভাইরা ঈমান আনায়ন করতে হবে আল্লাহর উপর। কেননা আল্লাহ তাআলা আটটি জান্নাতের কথা কোরআনে বলেছেন। আটটি জান্নাতের পূর্বে আল্লাহ শর্ত দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে প্রত্যেকটি জান্নাতের কথা বলতে গিয়ে আল্লাহ দুইটি শর্ত দিয়েছেন। এক হলো ঈমান আনায়ন করতে হবে, আর দুই হলো বেশি বেশি নেক আমল করতে হবে। ঈমানও নাই, নেক আমলও নাই, তার জন্য জান্নাতও নাই। কথা কোন ঠিক কিনা? ঈমানও নাই যার, আমলও নাই, আমল আছে ঈমান নাই, তার জন্য জান্নাত। আবার দাবি করে ঈমান ঠিক আছে, নামাজ না পড়তে পারি কিন্তু ঈমান ঠিক আছে। এমন বেয়াদব সমাজ আছে না নাই? কয় নামাজ না পড়তে পারি হুজুর, দেখছি নামাজেরা কি করে, নামাজ না পড়তে পারি কলারটা জাকি দিয়ে বলে মাগার আমাদের ঈমান ঠিক আছে। এমন টাটকা বাটপার আছে না নাই? এজন্য মনে রাখবেন, জান্নাতে যাবে তারা দুইটা শর্ত পূরণ করবে তারা যারা, এক হলো ঈমান, দুই হলো নেক আমল। অতএব যাদের ঈমানও নাই নেক আমলও নাই তারাও জান্নাতে যাবে না। ঈমান আছে দাবি করে নেক আমল নাই, তারাও জান্নাতে যাবে না। আমল করে, ভুল ভুল আমল করে, কিন্তু কখন মুশরিক হয়ে আছে খবর নাই, এমন মানুষও আল্লাহর জান্নাতে যাবে না।
একেবারে সোজা সাপটা কথা। আল্লাহ পাকের আটটি জান্নাতের যে কোনো জান্নাতে যদি আপনি যেতে চান, তাহলে প্রথম কি করতে হবে? ঈমান ঠিক করতে হবে। দ্বিতীয়ত আপনার আমলকে আল্লাহর হুকুম অনুযায়ী ইবাদত করে আপনার আমলকে বর্ধিত করতে হবে। যা আল্লাহ পাক নির্দেশ করেছেন, হালালকে হালাল মানতে হবে, হারামকে হারাম মানতে হবে। পৃথিবীর কোনো হালালকে হারাম মনে করতে পারবেন না, আবার কোনো হারামকেও হালাল মনে করা যাবে। আমি আপনাদের সামনে একটি দৃষ্টান্ত পেশ করি। আল্লাহ পাক একজন শক্তি সামর্থ্যওয়ালা পুরুষকে চারটা বিবাহের অনুমতি দিছেন কি দেন নাই? কথা বলেন, দিছেন কি দেন নাই? এটা সম্পূর্ণ হালাল। যদি ওই পুরুষের শক্তি সামর্থ্য একটা সংসার পরিচালনা করতে গেলে চারটি স্ত্রী সন্তান নিয়ে যেইভাবে চললে ইজ্জতের সাথে যা কিছু প্রয়োজন সব শক্তি যেই পুরুষের আছে, তার জন্য চারটা বিবাহ একসাথে করা জায়েজ রেখেছেন বা হালাল করেছেন কে? এখন কোন সামর্থ্যবান যদি এই কাজ করলো আর সমাজের বুদ্ধিজীবী টাকলাওয়ালার আন্দোলন শুরু করলো, দেখো এতদিনে অমুকের ছেলে হরে কৃষ্ণ লুচ্চা হয়ে গেছে। বুঝে থাকলে বলুন, আল্লাহ পাকের হালালকে যে হারাম মনে করলো, হারাম মনে করে যারা ঘৃণা করলো, তাকে ছোট করলো, ওই মানুষের ঈমান কি বাকি থাকে? অন্যদিকে আমার ভাইয়েরা, জিনা ব্যভিচার করা বিলকুল হারাম, ফাহিশা কাজ, জাহান্নামীদের কাজ। কিন্তু সমাজের মধ্যে আমরা লক্ষ্য করি অনেক যুবক বিভিন্নভাবে পরকীয়ায় লিপ্ত, জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত আছে। এই কাজ করে ধরা পড়লে কখনো কখনো বুদ্ধিজীবীদের মুখে আমরা শুনি, থাক যুবক মানুষ ভুল করে ফেলছে, যাও মেয়েটাকে ডাক দাও, মেয়ের গার্জিয়ানকে ডেকে কিছু টাকা দিয়ে দিল, আর কেমন যেন হারামটা হালাল হয়ে গেল। এমন কাহিনী আছে না নাই? আল্লাহর জান্নাতে যাবে, বড় ক্ষমতাওয়ালা আপনি জান্নাতে যাবেন, অনেক বড় মুসলমান আপনি মসজিদ বানাইছেন জান্নাতে যাবেন, মাদ্রাসা চালান জান্নাতে যাবেন, কিন্তু আপনার সামাজিকভাবে আপনার অবস্থান হচ্ছে ইসলামের বিপক্ষে। আপনার জীবন পরিচালনা হয় আল্লাহ পাকের হালালকে হারাম মনে করে, আর আল্লাহ যা হারাম করেছেন তা হালাল মনে করে। এই সমস্ত নামদারি মুসলিম কখনো আল্লাহর জান্নাতে যেতে পারবে না। কথা ঠিক না বেঠিক? এ কথা আমাদের নয়, এটাও আল্লাহ তাআলা বলেছেন। কিছু মানুষ সমাজের মধ্যে এমন আছে, অমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। সমাজের কিছু মানুষ নিজেদেরকে মুমিন মনে করে, তারা নিজেদেরকে খাঁটি মুসলিম মনে করে, কিন্তু আল্লাহ তাআলা বলেন অমিনান নাস, ওই সমস্ত মানুষ, কিছু মানুষ এমন আছে, মাইয়াকুলু, তারা বলে আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর উপর ঈমান আনছি, আল্লাহকে মানি। এই কথা বলনেওয়ালা মানুষ সমাজে আছে না নাই? কেউ যে কোনো মুসলমানকে যদি বলেন আল্লাহকে মানেন আপনি, প্রথম কথাই নামাজ না পড়ুক বেনামাজি, সুদখোর হোক ঘুষখোর হোক, টাটকা বাটপারি হোক, সমাজের সন্ত্রাস চোর বাটপার যাই হোক না কেন, সে বলবে হ্যাঁ অবশ্যই আল্লাহকে মানি। এমন লোক আছে না নাই? অপরাধ করে কিন্তু বলে আমরা আল্লাহকে মানি। অবিল ইয়াউমিল আখির, আমরা পরকালকে মানি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি সার্টিফিকেট দিলেন ওমা হুম বিমুমিনিন, ওই সমস্ত মানুষ কখনো কশিন কালেও তারা মুমিন নয়। কেন? তারা মনে করে যে আমরা মুমিন, আমরা নামাজ না পড়তে পারে আমাদের ঈমান ঠিক আছে, আমরা রোজা রাখি, আমরা মুসলমানদের কোরবানির ঈদ আসলে কোরবানির ঈদের আগের রাত্রে একটা মারি গরু জব করি ঈদের দিন খাওয়ার জন্য, আর সাতজনে মিলা হইলেও একটা কোরবানি দেই। এমন মুসলমান আছে না নাই? কিন্তু তার ইমানের চর্চা নাই, কবে যে মুশরিক হয়ে বসে আছে খবর নাই, কবে যে আল্লাহর দুশ্মনে পরিণত হয়েছে খবর নাই। আল্লাহ ওই শ্রেণীর মানুষ থেকে আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন। বলতেছিলাম সমস্ত নবীরা দুইটা দায়িত্ব পালন করেছেন। এক হলো আনি ইবুদুল্লাহ, কার ইবাদত করতে হবে? আল্লাহ পাকের। সমস্ত নবীরা কার ইবাদত শিক্ষা দিয়েছেন? আল্লাহ পাকের। আর দুই নম্বর, সমস্ত নবীরা একটা কাজ আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ওয়াজতানিবুত তাগুত। প্রত্যেক নবীর মিশন ছিল, প্রত্যেক নবীর ভিশন ছিল একটাই, সমাজের মধ্যে ইবাদত করতে গেলেই কখনো কখনো এমন হবে ইবাদত করা যাবে না, ইবাদত করলে বাধা আসবে, ইবাদতের বিপরীতে তাগুতি শক্তি জুলুম করবে, অন্যায় অবিচারকারীরা অন্যায়গুলো মানুষের কাছে বেশি বেশি ফোকাস করবে, প্রকাশ করবে, আর নেক আমলগুলো করবে যারা তাদেরকে ধরপাকড় করবে, বিভিন্ন জেল জুলুম করবে, বিভিন্নভাবে অত্যাচার করবে, বিভিন্নভাবে তাদের উপরে আক্রমণ করবে। আল্লাহ তাআলা বলেন ওই ধরনের সীমা লঙ্ঘনকারী তাগুতদেরকেও পরিহার করতে হবে। বলেন সুবহানাল্লাহ। ওয়াজতানিবুত তাগুত, তাগুতদেরকে পরিহার করতে হবে, তাদেরকে ছেড়ে দিতে হবে। তারা যত ক্ষমতার মালিক হোক না কেন, ক্ষমতা দেখাইতে থাকুক, এক সময় দেখাইতে দেখাইতে যখন মুখে বলেই ফেলবে, যখন মানুষ 14 সালে ঘোষণা দেবে 41 সাল পর্যন্ত থাকতে চাই, আল্লাহ তাআলা মহাপরিকল্পনাকারী, আল্লাহ তাআলা বলবেন তোকে 41 সাল তো দূরে থাক, 24 সালেই খতম করতেছি, একটু অপেক্ষা কর। কথা কন ঠিক না বা ঠিক? কে পারেন?
আল্লাহ পাক পারেন। এজন্য আমার ভাইরা, আজকের এই প্রাকৃতিক দুর্যোগ মাথায় নিয়ে আমরা এত কষ্ট করে দূর দূরান্ত থেকে এসেছি, আমরা এটার উপর বিশ্বাস রাখি আমাদেরকে এই অবস্থায় ফেলেছেন কে? আমরা ধৈর্য ধারণ করি, যা কিছু আলোচনা হয়েছে আরো যদি হয়।